হাসানের রেকর্ডে ভারতের ইতিহাস শেষ, ফায়ারিং স্কোয়াডের সামনে Bangladesh. প্রথম দিন অনবদ্য বোলিং করেছিলেন Bangladesh এর অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ। দ্বিতীয় দিনেও সকালে পুরস্কার পেলেন 3 উইকেট তার ঝুলিতে। দ্বিতীয় নতুন বলে ভারত খুব একটা সুবিধা করতে পারল না, এমনটাই প্রত্যাশা ছিল। Bangladesh এর প্রথম বোলার হিসেবে ভারতের মাটিতে টেস্ট ফাইবার ইতিহাস গড়লেন তরুণ পেসার হাসান মাহমুদ। ম্যাচের প্রথম দিনই 4 উইকেট নিয়েছিলেন তিনি। প্রথম দিন অনবদ্য বোলিং করেছিলেন Bangladesh এর অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদও। দ্বিতীয় দিনে সকালে পুরস্কার পেলেন 3 উইকেট তার ঝুলিতে। দ্বিতীয় নতুন বলে ভারত খুব একটা সুবিধা করতে পারল না, এমনটাই প্রত্যাশা ছিল। দ্বিতীয় দিন ভারতের ঝুলিতে যোগ হলো আরও 37 রান। ভারতীয় শিবিরে বড় আক্ষেপ, 3 অঙ্কের রান এলো না। ভারতের প্রথম ইনিংসে শেষ 376 রানে। এবার ফায়ারিং স্কোয়াডের সামনে Bangladesh ব্যাটাররা। প্রথম ম্যাচের প্রথম দিনও প্রথম সেনসেশনে দুরন্ত বোলিং করেছিল Bangladesh, যদিও ওভার রেট প্রচণ্ড স্লো। দিনের 90 ওভার খেলা হয়নি, 80 ওভারে দিনের খেলা সমাপ্তি হয়। দ্বিতীয় দিনেও শুরুতে Bangladesh এর কাছে সুযোগ ছিল। দ্বিতীয় দিনের শুরুতে Bangladesh এর কাছে সুযোগ ছিল দ্বিতীয় নতুন বল নেওয়ার, সেই সুযোগে হাতছাড়া করেনি Bangladesh. আগের দিনের স্কোয়ারে কোনো রান যোগ করতে পারেন রবীন্দ্র জাদেজা, 86 রানেই ফেরেন তিনি। পেসারদের নিয়ে পার্টনারশিপ করার চেষ্টা করেন আশ্বিন। রবিচন্দ্র আশ্বিনের শেষ হয় 113 রানে। দ্বিতীয় দিন একটি বাউন্ডারি মেরেছেন, লোয়ার অর্ডারে গুরুত্বপূর্ণ রান যোগ করেন। কেরিয়ার দ্বিতীয় টেস্ট খেলতে নামা আকাশদীপও 17 রান করেন তিনি। বুমরার অবদান 7। প্রথম ইনিংসে 376 রান কম নয়, বিশেষ করে ভারতীয় বোলিং আক্রমণের কথা ভাবলে এই রান অনেকটাই বেশি। ফায়ারিং স্কোয়াডের সামনে ইতিমধ্যেই ওপেনার সাদমান ইসলামকে হারিয়েছে Bangladesh, তাকে ফেরান বুমরা। আর একটা রিভিউ নেওয়ার ক্ষেত্রে কিছুটা নিশ্চিত হতে পারলে ভারতের ঝুলিতে শুরুতেই 2 উইকেট হতে পারত।